শাখার সম্মানিত আমির বিরুদ্ধে গতকালকে দীপ্ত টেলিভিশন যে প্রোপাগান্ডা ও মিথ্যা খবর ছড়িয়েছে তার প্রতিবাদে দাঁড়িয়েছি।
ওরা আমাদেরকে, আমাদের ভাইদেরকে বলতেছে, আমাদেরকে বলে তারা গুলি করে হত্যা করে ফেলাবে সব। এইভাবে ভয় ভীতি দেখায় আমাদেরকে ওরা।
হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুর রশিদের বিরুদ্ধে যে মিথ্যা অপবাদ তহমত দেওয়া হয়েছে, যদি এই তহমতের সত্যতা প্রকাশ না করে তাহলে এর বিরুদ্ধে আমরা কঠোরভাবে আন্দোলন করে তুলব ইনশাআল্লাহ।
নম্বর বিবাদী এখানে আব্দুল লতিফকে জিজ্ঞাসা করা হলো, তো তুমি এটা আজমুদ্দিন সঙ্গে জড়িত হলো কি কি সত্ত্বে কোনো ওয়ারিশ? কত না, তার ছেলের কাছে কিনছি, কত দলিলপত্র দেন, ওইখানে দলিলপত্র দিতে পারে না। ওইটা লেগেছে তিন নম্বর বিবাদী আব্দুল লতিফ আদির মধ্যে কোনো ঘটনা নাই, কোনো পক্ষে কাগজ না পাইয়া সাবেক মূল মালিক কবির নামে রায় দেওয়ার রেকর্ড মূল্য বিনা করছে। আমরা রেকর্ড মূল্য রায় পাইছি আমার বাপ চাচারা।
ছয় ছয়টা রায় রয়েছে যেটা আমার হাতে রয়েছে। এই ছয় ছয়টা রায় যেটা দুই হাজার বারো সালে প্রথমবার রায় পেয়েছিল, তারপরে দুই হাজার আঠারো সালে আবার রায় পেয়েছিল, দুই হাজার বাইশ সালে রায় পেয়েছিল, দুই হাজার তেইশ সালে রায় পেয়েছিল এবং সর্বশেষ দুই হাজার পঁচিশ সালেও জমি হয়েছে। এতগুলা রায় পাওয়ার পরেও যে রায় পাওয়া এরকম একটা জামাত ইসলামীর বিরল উপজেলা শাখার সম্মানিত আমিরের বিরুদ্ধে, সেই সাথে যারা এর সাথে জড়িত, যারা গতকালকে মানববন্ধনের নামে এই নাটকের বিরুদ্ধে যে অপপ্রচার অপপ্রপাগান্ডা চালিয়েছে, এই মিডিয়া, এই হলুদ কার্ডধারী মিডিয়া, এই নিউজ গতকালকে তারা।
ওনা ওনারা বলছিল একটা দলিল আছে, বুঝছেন, দলিলটা একাশি সালে, হম একাশি সালে দলিলটা এনারা কিন্তু মামলা করছিল দলিল মানে দলিল বাতিলে মামলা করছিল। এই যে দলিল বাতিলের রায়, দলিল বাতিলের রায়, এখানে দলিল বাতিলের রায় দেওয়ার পর এখানে কিন্তু বালাম খাতা থেকে দলিলটা মানে জোর সাহেব আউট করে দিয়েছে, সেখানে লোড করে দিয়ে দিয়েছে। তো আমরা জানি আমরা আমরা রেকর্ডের সূত্রে মালিক, আমরা জি ওয়ারিশ সূত্রে মালিক, তো আমরা এই রেকর্ডের মালিক আমরা কিন্তু মালিকানা দাবি করতেছি, কিন্তু ওরা ওরা বলতেছে যে আমাদের আমাদের অংশের মধ্যে দুইজন নাকি ওনাদের কাছে জমি বিক্রি করছে, কিন্তু ওনারা বলতেছে এটা কিন্তু পুরাটাই মিথ্যা। তো এই জন্য আমরা দলিল বাতিল মামলা করছি। এরা একটা জাল দলিল দিছিল, ওটা জাল দলিল দেখার কারণে আমরা এই দলিল বাতিলে মামলা করছিলাম, রায় দিয়ে দিছে, দলিল দলিল বাতিল করে দিয়েছে। না, যে কাজ বন্ধ করার বাধা ওরা দেয়নি, তো ওরা বলছিল কি যে কোর্টে যেহেতু আপনারা রায় পাইছেন, ঠিক আছে, তো রায় পাইছেন আপনারা, ওরা কিন্তু আপিল করতে যাচ্ছে, ওরা কিন্তু অভিযোগ দিছিল আমাদেরকে, এসিলের আসে এবং ওসি সাহেব আসে বলছে যে আপনারা আপাতত কাজ বন্ধ রাখেন, যেহেতু ওরা আপিল করছে, এই আপিলের রায় আসুক, তারপরে আপনারা কাজ করেন। যেহেতু আপনারা একটা কাগজ দেখাচ্ছেন, আপনারা আপনাদের পক্ষে রায় আসছে, সেহেতু আপনারা মানে আপনাদেরকে আমরা বাধা দিতে পারি না। তো আমরা আপনাদেরকে তারপরেও বলে গেলাম, যেহেতু আইন শৃঙ্খলা, আমরা আইন শৃঙ্খলা বাহিনী, আমরা তো এখানে মানে গেঞ্জাম গন্ডগোল হট্টগোল মানে এটা করতে দিতে পারি না। তো যেহেতু এখানে একটা মানে আপিল হয়ে গেছে, আপনারা আপাতত বন্ধ রাখেন, এই মর্মে ওরা বলে গেছে।
ওরা যদি স্কুলের নামে ইয়ে দেখাইতো, ওরা যদি স্কুলে দাঁড়, ওরা যদি স্কুলের জমি দাবি করতেছে, গতকালকে যে নিউজটা প্রকাশ হচ্ছে, ওরা স্কুলের জমি দাবি করতেছে, কিন্তু কোর্টে এখানে প্রমাণ করতে পারে নাই। এই যে আসিফুদ্দিন, ইয়া পেশার মোহাম্মদ আর কবির মোহাম্মদ, এর দুই ভাই, এরা মেন মালিক। এদের টোটালি এসএ আছে, সিএস আছে, মাঠ পর্যা আছে, দলিলও আছে।
আমার কিছু বলার আছে।
এইগুলা রেফারেন্স দিয়ে জজ কোর্টে রায় দেওয়া হয়েছে। জজ কোর্ট রায় দিছে, রায় দেওয়ার পরে এরা এখানে আসে
এরা গরিব মানুষ, এরা গরিব মানুষ, এই জন্য খালি বারবার রায় করতেছে, বারবার আপিল করতেছে, রায় পাচ্ছে আবার আপিল করতেছে।
এরা আসে এখানে
এরা গরিব মানুষ।
এজাবতী এজাবতী এরা এখানে কোনো কার্যক্রম শুরু করে নাই। যতক্ষণ পর্যন্ত কোর্টে রায় না আসে এরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, তাই এরা রায় পাওয়ার পরের দিনে এরা এখানে আসে ঘর দোকানপাট শুরু করছে। ওরা মিথ্যা বানার বলতেছে, এখনো বলতেছে যে এটা স্কুলের জমি, এটা প্রতি পুরাটাই মিথ্যা বানোয়াট। এটা দিয়ে একটা আবার এখানে রশিদ ভাইয়ের নামে, এখানে রশিদ ভাই কেউ না, এরা হচ্ছে মেন মালিক।
এখানে আর একটা সত্য লুকায় আছে,
এই যে পেশার আর কবিরা উনিশ জন এরা আছে অংশী। মেন সমস্যা হলো এখানে রশিদকে নিয়ে ওরা টানতেছে।
রশিদ এখানে কোনো সম্পর্ক নাই।
এখানে রশিদ জামাতের আমির, এর সাথে কোনো সম্পর্ক নাই।
এই তোরা বদনাম করিয়া কি ওইটা আপনারা
এবং কি ওর ভাই মোকাম্মেল হোসেন এনসিপির নেতা, এটা পুরাটা একটা মিথ্যা বানোয়াট। এদের সাথে পারি উঠতেছে না বিদায় এখন ওদের সাথে লাগতেছে যে ওরা যদি এখান থেকে সরে যায় তাহলে আর কিছু হবে না। আসলে মেন সমস্যা হলো যে ওরা আইনের প্রতি শ্রদ্ধাশীল বিদায় ওরা গতকাল করে অক্টোবরে অক্টোবরে আজকে সাতাশ কাছে গেছিলাম, যখন এখানে আমরা কাজ শুরু করি তখন এখানে কিন্তু বাধা দিছিল, এসআই ছিল, আমরা রায়ের কাগজ দেখাই দিছি।
তারপরে এখানে একটা সত্য লুকায় আছে।
সঙ্গে সঙ্গে ওরা বলছে স্যারকে যে স্যার এরা এদের তো রায় আছে, রায়ের বলে ওরা বলছে যে আপনারা কাজ করেন। আমরা ওসি স্যারের কাছে গেলাম, ওইখানে যাই দেখালাম কাগজপত্র। তারপরে আবার বেরিয়ে এসেছিলেন কে মানে এই যে মোকাররম হোসেন গতকালকে নিউজে যে বলছে এই স্কুলের জমি এক নম্বর মিথ্যা এবং বানোয়াট, এই এক নম্বর মোস্ট ক্রিমিনাল হয় হয় হচ্ছে আব্দুল লতিফের ছেলে। ঠিক আছে।
থানা আমিরকে যে এখানে দোষারোপ করতে হচ্ছে, দোষারোপ করতেছে ওরা, এখানে থানা আমিরকে দোষারোপ করতেছে এই কারণে, থানা আমির কিন্তু ওই গ্রামেরই মানুষ, ঠিক আছে, ওই গ্রামের মানুষ এখানে আসে কাজ করতেছে, ওই গ্রামেরই জমি। এই জন্য থানা আমিরকে যদি মানে একটু দোষারোপ করা যায় তাহলে থানা আমির কাজ বন্ধ করে দিতে পারে। এই জন্য ওরা থানা আমিরের কাছে কিন্তু এই দোষটা চাপাচ্ছে। কিন্তু আসলে এখানে সত্য কি, যে থানা আমিরের কোনো এখানে হাত নাই, থানা আমির কোনোদিন এখানে আসো নাই, থানা আমিরের কোনো কিচ্ছু এখানে নাই। কিন্তু নিরীহ মানুষ, আমার নানারা নিরীহ মানুষ, এদের এদের এরা মামলা চালাচ্ছে এরা, কিন্তু ওনারা শুধু আপিল করতেছে, ওনারা শুধু আপিল করতেছে, কিন্তু আপিল করলেই যে খালি জমি পাওয়া যায় তা তো না। কিন্তু এই রায়গুলো পাইলো কোনো প্রতিষ্ঠানের মানে জোর করতে চায়, মালিকানা সম্পত্তি তো জোর করতে পারবে না। যদি ওনারা যদি স্ব ইচ্ছায় যদি না দেয়, যে কোনো একটা সরকারি প্রতিষ্ঠানে যদি কেউ যদি স্ব ইচ্ছায় না দেয়, তাহলে তো ওই সরকারি প্রতিষ্ঠান তো মালিকানা সম্পত্তিতে আসতে পারে না। দীর্ঘদিন ধরে তাদের।
ছিল এটা কিন্তু আমরা, আমার জন্ম আমার কিন্তু আটানব্বই সালে জন্ম, আমি পাঁচ সাল থেকে কিন্তু এই নাড়াবাড়িতে থাকি। আমি এই মাদ্রাসায় আমি লেখাপড়া করছি, স্কুলেও আমি আসছি অনেকবার এই স্কুলে। কিন্তু এ যাবত আমরা দেখছি এখানে নার্সারি করছে আব্দুল লতিফই করছিল একবার। যখন আব্দুল লতিফ এখানে নার্সারি করে তখন কিন্তু স্কুলের সাথে এখানে কোনো সংযুক্তই ছিল না। এবং এখানে যে চল্লিশ চল্লিশ শতাংশ মাটি আছে, কিন্তু ওনারা বলতেছে পঞ্চাশ শতাংশ পঞ্চাশ শতাংশ মাটি। হ্যাঁ, পঞ্চাশ শতাংশ বলতে এখানে দশ শতক মাটি আছে, দশ শতক মাটি নাই, দশ শতক মাটি কিন্তু ওনারা ব্যাংক দিয়ে, মানে এখানে বিল্ডিং দিয়ে ওইখানে কিন্তু ওনারা খাচ্ছে। এখনো কিন্তু ব্যাংকের যে ভাড়াটা ওনারাই নেয়। এখানে কোর্টের যে মানে মামলা যে রায় হইলো তারপরেও কিন্তু ওনারাই নেয়। এখন আমরা মানে যেভাবে ক্রমান্বয়ে আইনকে শ্রদ্ধা করে যেভাবে আমরা আগাইতে পারি ওইভাবে আমরা আগাচ্ছি।
ছয় ছয়টা রায় রয়েছে যেটা আমার হাতে রয়েছে। এই ছয় ছয়টা রায় যেটা দুই হাজার বারো সালে প্রথমবার রায় পেয়েছিল, তারপরে দুই হাজার আঠারো সালে আবার রায় পেয়েছিল, দুই হাজার বাইশ সালে রায় পেয়েছিল, দুই হাজার তেইশ সালে রায় পেয়েছিল এবং সর্বশেষ দুই হাজার পঁচিশ সালেও জমি দান হয়েছে। এতগুলা রায় পাওয়ার পরেও যে রায় পাওয়া এরকম একটা জামাত ইসলামীর বিরল উপজেলা শাখার সম্মানিত আমিরের বিরুদ্ধে, সেই সাথে যারা এর সাথে জড়িত, যারা গতকালকে মানববন্ধনের নামে এই নাটকের বিরুদ্ধে যে অপপ্রচার অপপ্রপাগান্ডা চালিয়েছে, এই মিডিয়া, এই হলুদ কার্ডধারী যে নিউজ গতকালকে তারা জানাচ্ছি এবং যে দীপ্ত টিভির আবার পুনরায় নোটিশের মাধ্যমে লাইভে এসে ক্ষমা চাইবেন এবং হাফেজ আব্দুর রশিদ ভাইয়ের যে বলে আজকের মানববন্ধনে
হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুর রশিদের বিরুদ্ধে যে মিথ্যা অপবাদ তহমত দেওয়া হয়েছে, যদি এই তহমতের সত্যতা প্রকাশ না করে তাহলে এর বিরুদ্ধে আমরা কঠোরভাবে আন্দোলন করে তুলব ইনশাআল্লাহ। এবং আমরা আরো বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী বিরল উপজেলা শাখার পক্ষ থেকে আমাদের বিরল উপজেলা শাখার আমিরে জামাতের বিরুদ্ধে যে মিথ্যা অপবাদ এবং দীপ্ত টেলিভিশন যে মিথ্যা অপপ্রচার ব্যবহার করেছে, আমরা আইনের আওতায় এদের সঠিক বিচার কামনা করছি। এদের বিচার যদি সঠিকভাবে না হয়, আমরা আজকে এলাকাবাসী, চার নং গ্রাম, চার নং শহর গ্রামবাসী আজকে এই মানববন্ধন করছি। এরপরে আমরা গোটা বিরলবাসী এদের বিরুদ্ধে আমরা আন্দোলন করে তুলব ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, জায়গা যার কাগজ তার, কাগজ যার জায়গা তার। হাফেজ আব্দুর রশিদ সাহেবের টাকা আছে, ওর জন্য কোর্টও আছে, কিন্তু এই মিথ্যা অপপ্রচার করে আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগঠনকে কেন কালারিং করতে চাইলো, কারা কারা কালারিং করলো, এদেরকে আইনের আওতাধীন ধরে নিয়ে আসে, এদের কঠোর শাস্তির দাবি করছি আমরা। এদের শাস্তি যদি দেওয়া না হয়, আমরা বলতে চাই, পাঁচই আগস্টে ছাত্র জনতা যেভাবে দাঁড়িয়েছিল, আমরা তাদের বিরুদ্ধে তার চাইতেও কঠিন আমরা আমরা আন্দোলন করে তুলব ইনশাআল্লাহ।
উপস্থিতি, আমরা আরো বলতে চাই, আমরা প্রতিষ্ঠানকে ভালোবাসি, শিক্ষকদেরকে আমাদের জীবন চাইতে ভালোবাসি। এই সমস্ত শিক্ষকেরা ছাত্রদেরকে পুঁজি করে তাদের ধান্দাকে ধান্দা মনে করে নিয়ে, তাদের নিজের ইনকামকে ধান্দা মনে করে নিয়ে যারা জামাতের বিরুদ্ধে অপব্যাখ্যা করেছে, এই সমস্ত শিক্ষকদেরকে আমরা শাস্তির আওতায় আনতে বাধ্য করতে চাই। এদেরকে যদি শাস্তির আওতায় না নিয়ে আনা হয়, এদের বিচার যদি না করা হয়, আমরা এলাকাবাসী বসে থাকবো না। আমরা বলে দিতে চাই, গতকালকে যে দুই চারটা দালাল জামাত ইসলামী এবং ওকরার কৃতি সন্তান হাফেজ আব্দুর রশিদের বিরুদ্ধে কথা বলেছে, এদেরকে যদি বিচারের আওতায় না নিয়ে আসা হয়, আমরা আরো আন্দোলন করে তুলবো ইনশাআল্লাহ। এই মানববন্ধন আজকে শুধু আমরা সূচনা দেখা দিতে চাই। তারা ঘুঘু দেখেছে, কুকুর ফার্ম দেখেনি। আমরা ওকরাবাসী বসে থাকার লোক নয়। আমরা বিড়ালের মতো শত বছর বেঁচে থাকতে চাই না। আমরা সিংহের মতো একবার গর্জন দিয়ে সেই সমস্ত কুলাঙ্গারদের পতন করে দিতে চাই। সম্মানিত উপস্থিতি, আমরা আর বলতে চাই, এই সমাজের মধ্যে পাঁচই আগস্টের পর যারা এই জায়গা জমি এবং অন্যায়ভাবে গরিবদের মালামাল লুটপাট করছে, তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে চাই। সম্মানিত উপস্থিতি, আমরা আরো বলতে চাই, যাদের বিরুদ্ধে আমরা ছত্রিশ দিন আন্দোলন করার পর, সতেরো বছর আন্দোলন করার পর যেই দলটার বিরুদ্ধে আমরা জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, এই দলের দোসরেরা আবার জামাতের বিরুদ্ধে লেগে যাবে। জামাত কোনোদিন সহ্য করবে না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, অতএব যারা আমার দেশের মালামাল লুণ্ঠন করেছে, অন্যায়ভাবে জনগণের মাল আত্মসাৎ করেছে, আজকের এই মানববন্ধন অন্যায়ভাবে গরিবদের জমি তারা দখল করার চেষ্টা করেছে, তাদেরকেও আমরা আইনের আওতায় নিয়ে আসার জন্য আহ্বান করছি। আমরা বলতে চাই, যারা গতকালকে দীপ্ত টেলিভিশনে সাক্ষাৎকার দিয়েছে, এই কুলাঙ্গার অধিকাংশ স্বৈরাচার হাসিনার আওয়ামী লীগের সঙ্গে জড়িত ছিল। এই আওয়ামী লীগের যদি হাসিনা জড়িত থাকে, যদি খালেদ মাহমুদ জড়িত থাকে, তাদের সঙ্গে এই সমস্ত কুলাঙ্গারদেরকে জড়িত করতে হবে। এই সমস্ত রাজাকারদেরকেও জড়িত করে তাদেরকে দ্রুতভাবে শাস্তির আওতায় আনতে হবে। তারা একাত্তরের মানবতা বিরোধী ছিল, বাংলাদেশ জামায়াতে ইসলামী মানবতা বিরোধী ছিল না, ছিল না, ছিল না। অতএব উপস্থিতি, আমরা বিরলবাসী বলতে চাই, আমরা এলাকাবাসী বলতে চাই, এই সমস্ত বাংলা বিরোধী, আবার সোনার বাংলাদেশের বিরোধী, এদেরকে আমরা এই এলাকায়, এই সমাজে দেখতে চাই না। এই সমস্ত ক্ষুদিমাসীদেরকে আমরা সমাজে দেখতে চাই না। এই সমস্ত কুলাঙ্গার ব্যক্তিদেরকে আমরা সমাজে দেখতে চাই না।
আমরা আজকে এখানে দাঁড়িয়েছি বাংলাদেশ জামায়াতে ইসলামী বিরল উপজেলা শাখার সম্মানিত আমির হাফেজ আব্দুর রশিদ আমাদের চার নম্বর ইউনিয়নের কৃতি সন্তান, উনি এমন একটা পরিবার থেকে বড় হয়েছেন, এমন একটা পরিবারের সন্তান, ওনারা জন্মগতভাবে প্রতিষ্ঠিত এবং সম্মানিত। উনি এমন একটা পরিবার থেকে উঠে এসেছেন যেটা সম্ভ্রান্ত পরিবার। এরকম একটি সম্ভ্রান্ত পরিবারের একজন ব্যক্তির নামে এরকম একটি অপপ্রচার, মিথ্যা এবং বানোয়াট কিছু নিউজ তৈরি করে লাইভ দীপ্ত টিভি তার লাইভে এসে যে অপপ্রচার চলেছে, যেটা অসত্য, যেটা হলুদ মিডিয়ার একটা প্রপাগান্ডা চালাচ্ছে, এই হলুদ মিডিয়াদের বিরুদ্ধে আমরা আজকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েছি। এই মানববন্ধনের মাধ্যমে এই হলুদ কার্ডধারী মিডিয়া ব্যক্তিত্বদের বিরুদ্ধে আমরা এই মানববন্ধনের পক্ষ থেকে এটা বলতে চাই যে এই জমি নিয়ে এখানে তারা কাল গতকালকে দীপ্ত টিভি লাইভে এসে যে জমি বিষয়ে কথা বলেছে, সেই জমিটার ব্যাপারে ছয় ছয়টা রায় রয়েছে যেটা আমার হাতে রয়েছে। এই ছয় ছয়টা রায় যেটা দুই হাজার বারো সালে প্রথমবার রায় পেয়েছিল, তারপরে দুই হাজার আঠারো সালে আবার রায় পেয়েছিল, দুই হাজার বাইশ সালে রায় পেয়েছিল, দুই হাজার তেইশ সালে রায় পেয়েছিল এবং সর্বশেষ দুই হাজার পঁচিশ সালেও জমিদার জমির মালিক যারা বংশীয়ভাবে পেয়ে এসেছে তারা দুই হাজার পঁচিশ সালে দুই দুইটা রায় পেয়েছে। এতগুলা রায় পাওয়ার পরও যে রায় কোর্ট থেকে দিয়েছে, এরকম সত্য প্রচারিত কোর্ট থেকে রায় পাওয়া এরকম একটা জমির বিরুদ্ধে তারা মিথ্যা প্রপাগান্ডা চালিয়ে এখানে এই সুবিধা ভোগ করার মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিরল উপজেলা শাখার সম্মানিত আমিরের বিরুদ্ধে যে মিথ্যা অপবাদ অপপ্রচার চালিয়েছে, আমরা তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। সেই সাথে যারা এর সাথে জড়িত, যারা গতকালকে মানববন্ধনের নামে এই নাটক সাজিয়ে বিরলের এই থানা আমিরের বিরুদ্ধে, হাফেজ আব্দুর রশিদ ভাইয়ের বিরুদ্ধে যে অপপ্রচার অপপ্রপাগান্ডা চালিয়েছে, আমরা তার আইনানুগ শাস্তি দাবি করছি। যেই মিডিয়া, এই হলুদ কার্ডধারী মিডিয়া যারা এই সত্যতা প্রচার না করে, সত্য যাচাই না করে, সত্য নিউজ প্রমাণিত না করে যেই নিউজ গতকালকে তারা কাভারেজ করেছে লাইভ প্রোগ্রামের মাধ্যমে, আমরা তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। এবং যেই দীপ্ত টিভির দোসর, এই ফ্যাসিস্টের দোসর যারা নিউজ প্রচার করেছে যেটা অসত্য, বানোয়াট এবং স্বার্থান্বেষী, এই স্বার্থান্বেষী নিউজ করার জন্য আমরা তাকে বলবো, হয় আপনারা আপনারা আবার পুনরায় নোটিশের মাধ্যমে লাইভে এসে ক্ষমা চাইবেন এবং হাফেজ আব্দুর রশিদ ভাইয়ের যে সম্মানের হানি করেছেন সেই সম্মান হানির জন্য আপনারা ক্ষমা চাইবেন। না হলে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী বিরল উপজেলা শাখার পক্ষ থেকে আমরা এর জন্য আইনানুগভাবে কঠোর বিচারের দাবি জানাবো। এটুকু বলে আজকের মানববন্ধনের এই দাবি আমরা জানাচ্ছি।
আজকের এই মানববন্ধন বাংলাদেশ জামায়াতে ইসলামী বিরল উপজেলার সম্মানিত আমির হাফেজ মাওলানা আব্দুর রশিদের জন্য মানববন্ধন। আমরা মানববন্ধন করতেছি যে এখানে ফতেহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটা জমি বিষয়ে গতকাল যে দীপ্ত টিভি নিউজ করেছে, এই অনুযায়ী সত্যতা যাচাই না করে সত্যতা যাচাই না করে এবং কিছু কোমলমতি বাচ্চাকে রাস্তায় নিয়ে আসে সেই স্কুলের প্রধান শিক্ষক বিভিন্নভাবে অপপ্রচার চালিয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই।
যদি তারা জমি পেয়েই থাকে তাহলে কেন এখানে সমাজ আছে, এখানে গ্রামবাসী আছে, তাদেরকে নিয়ে বসলো না? এখানে আমরা যতটুকু জানতে পারলাম এবং কি আমাদের কাছে প্রমাণও আছে যে আট আটবার এখানে মামলার রায় হয়েছে। রায় হওয়ার পরে কেন উদ্দেশ্য প্রণোদিত ভাবে হাফেজ আব্দুর রশিদকে আবার এখানে কালারিং করার জন্য কিছু লোক এবং কিছু আওয়ামী লীগপন্থী লোক উস্কানি দিয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আমরা জানাই, এটাও জানাই যে যারা এই উদ্দেশ্য প্রণোদিত ভাবে এই সম্মানিত ব্যক্তি হাফেজ আব্দুর রশিদকে কালারিং করার জন্য চেষ্টা করতেছেন তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে বিচারের ব্যবস্থা করা। এবং সেই সাথে আমরা আরো দাবি জানাই, যারা যদি বিচার না হয় তাহলে আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে যদি প্রমাণ না পাওয়া যায় যে আব্দুর রশিদ ভাই অপরাধী, তাহলে যেনারা এবং যারা এই কাজে সংযুক্ত রয়েছেন তাদেরকে আমরা মানহানি মানহানির মামলায় আয়োজন করব এবং কি তাদেরকে আমরা মানহানি মামলা দিব ইনশাআল্লাহ। আমরা আরো প্রতিবাদ জানাই যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর হাফেজ আব্দুর রশিদ বর্তমান যে সম্মানিত ব্যক্তি এবং আমাদের এলাকার যে জনপ্রিয় ব্যক্তি, এই জনপ্রিয়তা এবং সম্মানী ব্যক্তির জন্য কিছু লোক উঠে পড়ে লেগেছে তার বিরুদ্ধে। আমরা তার যারা এই বিরুদ্ধাচরণ করতেছেন এবং যারা আগামী দিনে বিরুদ্ধাচরণ করতে আসবেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী বসে থাকবে না। আমরা তার তীব্র প্রতিবাদ গড়ে তুলবো ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, যারা এই উদ্দেশ্য প্রণোদিত ভাবে বাংলাদেশ জামাত ইসলামের বিরল উপজেলার সম্মানিত আমিরকে কালারিং করার চেষ্টা করতেছেন, এটা মনে করেন না যে পাঁচই আগস্টের আগে যে ঘটনা ঘটেছে আর এখন ঘটাবেন, এটা বসে থাকার দিন নয়। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে তাদেরকে স্পষ্ট ভাবে বলতে চাই, আমরা দুর্বার প্রতিরোধ গড়ে তুলবো তাদের তাদের বিরুদ্ধে। আমরা অতি সত্বর তাদের আইনের আওতায় নিয়ে এসে এবং সুষ্ঠু বিচারের দাবি করতেছি।
আমি এই জায়গাতে বাড়ি বসত বাড়ি করে থাকি। ওরা আমাদেরকে, আমাদের ভাইদেরকে বলতেছে, আমাদেরকে বলে তারা গুলি করে হত্যা করে ফেলাবে সব। এইভাবে ভয় ভীতি দেখায় আমাদেরকে, ওরা মারে ফেলাবে। চিন্তা ভাবনা করতেছে। আমরা এখন আমাদের ভাইরা খুব ভয়াবহ অবস্থায় টেনশনে আছে। সেইটা নিয়ে আমি বলতে চাই যেন আমাদের জীবনের নিরাপত্তার জন্য আপনারা সবাই দেখেন জিনিসটা। প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, সঠিক তদন্ত করে আমাদেরকে নিরাপত্তা দেওয়ার সুযোগ সুবিধা দেওয়া হোক। আর এই যে আব্দুর রশিদ ভাই, ইনার বিষয় নিয়ে নানান কথাবার্তা বলতেছে, এটা সে উনি এখানে কোনো জড়িত না, ওনার ওনার এখানে কোনো জড়িত না, ওনার কোনো এখানে কিছুই নাই। ওনাকে বলতেছে এটা যে এইটা মনে করেন তারা মানে জোরে জিনিসটা বাড়াবাড়ি করতেছে, এইভাবে করতেছে, এই জিনিসটা এইভাবে করতেছে।
আমাদের আজকের এই মানববন্ধন মিডিয়া ব্যক্তিত্বের কাছে এবং প্রশাসনের কাছে আমরা জিম্মি রেখে এক সঠিক বিচারের অপেক্ষায় অপেক্ষিত থেকে আজকের এই মানববন্ধন সমাপ্তি করছি। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।